সময় এবং কার্যের অঙ্ক দেখো বলেছে এ প্লাস বি একটা কাজ কিন্তু 12 দিনে করছে, বি প্লাস সি যদি করে 15 দিন সময় লাগছে, এ আর সি যদি করতো তাহলে 20 দিন সময় লাগতো। যদি তিনজন এ বি সি একসাথে কাজ করে তাহলে কতদিন সময় লাগবে? এটা কীভাবে খুব সংক্ষিপ্তভাবে বার করতে হবে। দেখো তোমরা যেটা করবে, এই 12, 15 এবং 20 এদের লসাগু কিন্তু ক্যালকুলেশন করে নেবে। এটা অনেকেই জানো, এদের লসাগু কিন্তু 60 হয়, 60 লিখে ফেললাম। এইবার দেখো তো 12 থেকে 60-এ যেতে গেলে কত গুণ করতে হচ্ছে? 5। 15 থেকে 60-এ যেতে গেলে কত গুণ করতে হচ্ছে? 4। 20 থেকে 60-এ যেতে গেলে কত গুণ করতে হচ্ছে? 3। তাহলে আমরা উপরে 60 ছিল, আচ্ছা নিচে এই যে এগুলো এসছে 5 4 3, এদেরকে যোগ করে লিখে ফেলবো। তাহলে যোগ করি 5 আর 4 9 আর 3 12, তো হয়ে গেল। এটা কাটলে কিন্তু 5 হচ্ছে। এই যে উত্তরটা বেরোলো এর সাথে একটা 2 গুণ করে দেবে, তাহলে কিন্তু সেই যে আসল উত্তর সেটা বেরিয়ে যাবে। এই যে 10, 10 দিনে এ বি সি একসাথে করলে কাজটা কমপ্লিট হবে।